গায়ে হাত তুলনু না, গায়ে হাত চল, গায়ে হাত তুলনু না, সেটা মশা ধুইতে পাশাপাশি করবা।
ওই মানে হাত পিছন দিয়ে দিয়ে হাত দিচ্ছে আমার মার উপরে আর কি। হাত দেওয়ার পর গালিগালাজ করতে করতে মা পড়ে গেছে।
এমন অভিযোগ শোনার পর যে কেউ বিশ্বাস করে নিতে পারেন নিশ্চয় তার সাথে ঘটেছে এমন ঘটনা। তবে অনুসন্ধান বলছে ভিন্ন ঘটনা। টাকা ছাড়াই ব্যাটারি চালিত ভ্যানে উঠে পড়েন ৭০ বছর বয়সী এই বৃদ্ধা। চালক ভাড়া নেই জানতে পারলে তাকে নেমে যেতে বলেন। এতেই বাধে তাদের মধ্যে বাকবিতণ্ডা। বৃদ্ধা ভ্যান চালককে জুতা দিয়ে মারলে উল্টো ভ্যান চালক তার প্রতিবাদ করেন। এতে রাস্তায় পড়ে যান ওই বৃদ্ধা। রবিবার সকাল 10:30টায় ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি উপজেলার ধনতলা ইউনিয়নের বোয়ালিমরল থেকে দলুয়া বাজার আসার রাস্তায় এই ঘটনা। হাসপাতালে বৃদ্ধা মহিলা ভর্তি হওয়ার পর নাটক সাজান ভ্যান চালক তার গায়ে হাত দিয়েছে, চেষ্টা করেছে তাকে শ্লীলতাহানি করার।
কি নাম আপনার? মহসিনা। আপনার কি হয়েছিল বলেন তো শুনি।
এ সময় মায়ের সাথে
হয় দৌড়া তুমি ফটো করবা
দলুয়া।
মিথ্যা এ ঘটনায় সায় দেয় তার দুই ছেলেরাও।
আর লোকটা কত চার্জ কে যাও দৌলা যাম ফটো করবা গায়ে হাত তুলনু না, গায়ে হাত চল, গায়ে হাত তুলনু না, সেটা মশা ধুইতে পাশাপাশি করবা। মেলা দেখি বেহুদাতি অজাদিন কেন লোকরা সঙ্গে যত আন্দারা বাইক করে দিছু আর তাও মশা পাশাপাশি বিগত হাত দিচ্ছে, সেটা পাশাপাশি বা পড়ে গেছিস না এলা ছাল গেছে।
ওই অটোটাতে চড়ার পরে অটোখান যা চালাছিল ওই লোকে অটোটা ব্রেক দিয়ে এটা করতেছিল,
হ্যাঁ, হুম, ওই লোকটা অটো হাম ব্রেক করে নি, অটো হাম ব্রেক গরম দাম, অটো হাম ব্রেক করে নি।
ব্রেক করেনি, অটোটা চলা অবস্থায় এটা করছিল।
না। হ্যাঁ।
তো দুলো আস্তে আস্তে আমার মা ওই যে বলিমন নামে একটা হাট আছে, হাটটাতে দাঁড়াইছে, অটো ওয়ালা বলছে চলেন দুলা যাবেন নাকি?
তারপর কি হয়েছিল বল?
কথা চলেন। তো দুলা আসে কিছু না আসে এনে ওই মানে হাত পিছন দিয়ে দিয়ে হাত দিচ্ছে আমার মার উপরে আর কি। হাত দেওয়ার পর গালিগালাজ করতে করতে মা পড়ে গেছে। পড়ে যাওয়ার পর ওখানে দুটা গ্রামীণ চৌকা ছিল, উনি তখন আর কি সহযোগিতা করছে।
আপনার কি মনে হচ্ছে কি করতে চাচ্ছিল এই অটোওয়ালা?
এখন ইয়ার অতি পূর্বে কিন্তু ওই অটোওয়ালার দুই ক্যালাম আছে, মানুষটা খারাপ।
চলমান দেশের পরিস্থিতির সুযোগকে কাজে লাগানোর চেষ্টা করেন তারা। তবে গণমাধ্যম কর্মীদের অনুসন্ধান আর পুলিশের তৎপরতায় আসল ঘটনা বেরিয়ে এসেছে। পরে বৃদ্ধা ও তার দুই ছেলে স্বীকার করেছেন শ্লীলতাহানির কোনো ঘটনা ঘটেনি। ভ্যান চালককে শায়েস্তা করতে মিথ্যার আশ্রয় নিয়েছিলেন তারা। ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি উপজেলার ধনতলা ইউনিয়নের চানপাড়া এলাকায় বাড়ি বৃদ্ধা মহিলা ও ভ্যান চালকের। পুলিশ পুরো ঘটনা তদন্তের পর বিষয়টি মিটমাট করে নিতে বলেছেন দুই পরিবারকে। চলমান পরিস্থিতিতে দেশের নারীদের নিরাপত্তা সকলেই চায়। তবে ভিন্ন ঘটনা সাজিয়ে সেটিকে নারী নির্যাতন অথবা শ্লীলতাহানি হিসাবে রং দেওয়ার চেষ্টা করলে রুখে দেওয়ার দায়িত্ব সবার। এ পর্যায়ে পুলিশের তৎপরতা আর বিচক্ষণতার পরিচয়ে বেঁচে গেলেন ভ্যান চালক। আবারও উন্মোচন হলো এক জ্বলন্ত সত্যের।